আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ঈদ যেন গাজাবাসীর জন্য নয়, ফিলিস্তিনিদের ঈদ উদ্যাপন বলে কিছুই নেই। জানিয়ে দিব, যুদ্ধবিরতির পর বৈরুতে প্রথম হামলা ইসরায়েলের। এরপর রয়েছে পাকিস্তানে তালেবান বিরোধী ড্রোন হামলায় নিহত এগারো। সর্বশেষ থাকছে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ছাব্বিশ ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ঈদ যেন গাজাবাসীর জন্য নয়, ফিলিস্তিনিদের ঈদ উদ্যাপন বলে কিছুই নেই। ইসরায়েলি হামলার মধ্যে গাজাবাসীর জন্য এটা হবে দ্বিতীয় ঈদ। গাজা এখন ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া এক নগরী। এই ধ্বংসস্তূপের মধ্যেও ফিলিস্তিনি জনগণ ঈদ পালনের প্রস্তুতি নিচ্ছেন। পবিত্র রমজান মাস ফিলিস্তিনিদের কেটেছে দুঃসহ কষ্টে। এক মার্চ ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রথম দফার যুদ্ধবিরতি শেষ হয়। এরপর থেকে গাজায় আবার হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। রোজার মধ্যেও খাবার নেই, মাথা গোঁজার ঠাঁই নেই তাদের। কষ্টে অনাহারে কাটছে মানুষের জীবন। হামাসের ওপর চাপ প্রয়োগের কৌশল হিসেবে এ মাসের শুরু থেকে গাজায় ত্রাণ সহায়তা পৌঁছাতে দেয়নি ইসরায়েল। ফলে আবার গাজা ছেড়ে পালাতে হয়েছে অনেক পরিবারকে। এই অনাহার ও কষ্টের মধ্যেও ঈদ পালন করতে যাচ্ছেন ফিলিস্তিনিরা। রোজার মাস শেষ হতে যাচ্ছে। মধ্যপ্রাচ্যে আজ ঈদ উদ্যাপিত হবে, কিন্তু ঈদ যেন গাজাবাসীর জন্য নয়। ফিলিস্তিনিরা বলছেন তাদের উদ্যাপনের কিছুই নেই। আঠারো মার্চ ইসরায়েল গাজায় নতুন করে হামলা শুরু করেছে। এতে গত এগারো দিনে আটশত নব্বই জন নিহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলা শুরুর পর থেকে ইতিমধ্যে ইসরায়েলি হামলায় পঞ্চাশ হাজারের বেশি মানুষ মারা গেছেন। নিহতদের অধিকাংশ নারী ও শিশু। এছাড়া কয়েক সপ্তাহ ধরে গাজা উপত্যকায় কোনো খাবার বা ত্রাণ প্রবেশ করতে পারেনি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজার পরিস্থিতি এখন অত্যন্ত অস্থিতিশীল। ইসরায়েলি হামলার মধ্যে গাজাবাসীর জন্য এটা হবে দ্বিতীয় ঈদ। প্রথম ঈদের সময় ইসরায়েলি ভয়াবহ হামলার রেশ এবারও তাঁদের টানতে হচ্ছে। কিন্তু এবার আশায় বুক বেঁধেছিলেন তাঁরা, ভেবেছিলেন যুদ্ধবিরতি হবে। ছয় সপ্তাহের যুদ্ধবিরতির প্রথম ধাপে হামলা কিছুটা কমেছিল। তবে আঠারো মার্চ থেকে গাজায় আকস্মিক হামলা চালিয়ে যুদ্ধবিরতি ভেঙে ফেলে ইসরায়েল। তাদের হামলায় কয়েক শত মানুষ মারা যান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ হামলার নির্দেশ দেন। ইসরায়েলের পক্ষ থেকে ছয় সপ্তাহের যুদ্ধবিরতির প্রথম ধাপ আরও বাড়ানোর কথা বলা হয়েছিল।
যুদ্ধবিরতির পর বৈরুতে প্রথম হামলা ইসরায়েলের। হামলায় লেবাননের রাজধানীর দক্ষিণ শহরতলির একটি ভবনকে লক্ষ্যস্থল করা হয়। দাহিয়া নামের এলাকাটি হিজবুল্লাহর একটি শক্তিকেন্দ্র। লেবাননের রাজনৈতিক ও সামরিক সংগঠন হিজবুল্লাহর সঙ্গে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে যুদ্ধবিরতি শুরুর পর বৈরুতের দক্ষিণ শহরতলিতে প্রথম বড় ধরনের আকাশ হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবারের এ হামলা এর আগে লেবানন থেকে ইসরায়েলে চালানো রকেট হামলার প্রতিশোধ বলে জানিয়েছে তারা। হামলায় লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলির একটি ভবনকে লক্ষ্যস্থল করা হয়। দাহিয়া নামের এলাকাটি হিজবুল্লাহর একটি শক্তিকেন্দ্র। ইসরায়েলের দাবি, যে ভবনটিতে আঘাত হানা হয়েছে সেটি ইরান সমর্থিত শিয়া মুসলিম গোষ্ঠী হিজবুল্লাহর ড্রোন রাখার একটি স্থাপনা। রয়টার্স বলছে, কয়েক সপ্তাহ ধরে এই যুদ্ধবিরতিকে ক্রমান্বয়ে নড়বড়ে হয়ে উঠতে দেখা যাচ্ছে। ইসরায়েল লেবানন থেকে জানুয়ারির মধ্যে সেনা প্রত্যাহারের প্রতিশ্রুতি দিলেও তাতে দেরি করে আর গত সপ্তাহে জানায় তারা বাইশ মার্চ লেবানন থেকে ছোড়া কয়েকটি রকেট প্রতিহত করেছে। এর জেরে তারা লেবাননের দক্ষিণাঞ্চলের বিভিন্ন লক্ষ্যস্থলে বোমাবর্ষণ করে। কথিত ওই রকেট হামলার সঙ্গে কোনো ধরনের সংশ্লিষ্টতা থাকার কথা অস্বীকার করেছে হিজবুল্লাহ। জানুয়ারিতে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ভেঙে পড়ার পর গাজায় ইসরায়েল ফের হামলা শুরু করেছে। এর মধ্য দিয়ে দেশটি আবার বড় ধরনের যুদ্ধ শুরু করেছে, আর এতে মধ্যপ্রাচ্য ফের ঝুঁকির মুখে পড়েছে। লেবাননের নিরাপত্তা কর্মকর্তারা রয়টার্সকে জানিয়েছেন, দক্ষিণ বৈরুতে চালানো আকাশ হামলার শব্দ লেবাননের পুরো রাজধানী জুড়ে শোনা গেছে। হামলার পর ঘটনাস্থল থেকে বড় ধরনের কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। এই হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনী দাহিয়ার বাসিন্দাদের এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে এবং সম্ভবত সতর্কীকরণ হামলা হিসেবে তিনটি ছোট লক্ষ্যস্থলে ড্রোন থেকে আঘাত হেনেছে। এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ পেয়ে দাহিয়ার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। পাকিস্তানে তালেবান বিরোধী ড্রোন হামলায় নিহত এগারো। পাকিস্তানের উত্তরাঞ্চলে তালেবান বিরোধী ড্রোন হামলায় এগারো জন নিহত হয়েছে। শনিবার খাইবার পাখতুনখোয়া প্রদেশে পাকিস্তানি সেনাবাহিনী তালেবানদের বিরুদ্ধে ড্রোন হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। এর আগে শুক্রবার রাতে তালেবান সদস্যরা সাতজন সেনাকে হত্যা করেছিল। পুলিশ সূত্রে এ তথ্য জানা গেছে। একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা জানায়, খাইবার পাখতুনখোয়া প্রদেশে তিনটি ড্রোন হামলা চালানো হয়, যার লক্ষ্য ছিল পাকিস্তানি তালেবানের আস্তানা। তিনি আরও জানান, হামলায় নিহতদের মধ্যে দুইজন নারী ও তিন শিশু রয়েছেন। হামলার পর স্থানীয় বাসিন্দারা নিহতদের মরদেহ সড়কে রেখে বিক্ষোভ দেখান। তারা দাবি করেছেন, নিহতরা নিরীহ বেসামরিক নাগরিক যারা হামলার শিকার হয়েছেন। এছাড়া অন্য এক পুলিশ কর্মকর্তা জানান, তদন্ত চলছে যাতে নিশ্চিত হওয়া যায় হামলার সময় ওই এলাকায় তালেবান যোদ্ধারা ছিল কিনা। তিনি আরও বলেন, এ মুহূর্তে বলা সম্ভব নয় হামলাকারী এলাকা বেসামরিক অঞ্চল ছিল না সেখানে তালেবানরা আশ্রয় নিয়েছিল। পাকিস্তানি তালেবান, যাদের তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি বলা হয়, মার্চের মাঝামাঝি সময় থেকে বসন্ত অভিযান শুরুর ঘোষণা দেয় এবং অতর্কিত হামলা, লক্ষ্যভিত্তিক হত্যাকাণ্ড, আত্মঘাতী হামলা ও হুমকি দেয়। এরপর থেকে টিটিপি খাইবার পাখতুনখোয়া প্রদেশে প্রায় একশটি হামলা চালিয়েছে। পুলিশের একটি সূত্র জানায়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের সশস্ত্র তালেবান সদস্যরা একটি বাড়িতে লুকিয়েছিল এবং সেখানে সেনাবাহিনীর সাতজন সদস্যকে গুলি করে হত্যা করে। ঘণ্টাব্যাপী চলা বন্দুকযুদ্ধে সেনাবাহিনী সশস্ত্র হেলিকপ্টার মোতায়েন করে, যাতে আটজন তালেবান নিহত হয় এবং ছয়জন সেনা সদস্য আহত হয়। এএফপির হিসাব অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলায় একশো নব্বই জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। এছাড়া বেলুচিস্তানের দক্ষিণে বিচ্ছিন্নতাবাদীরা মোটরসাইকেলে রাখা বোমার বিস্ফোরণে এক সেনা ও এক বেসামরিক ব্যক্তিকে হত্যা করেছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ছাব্বিশ ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও ছাব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধশতাধিক। এরই মধ্যে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার তিনশোতে পৌঁছে গেছে। এছাড়া গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও একজনের লাশ উদ্ধার করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ছাব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার দুইশত সাতাত্তরে পৌঁছেছে বলে শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা গত চব্বিশ ঘণ্টায় গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও একজনের লাশ উদ্ধার করেছেন এবং তিনিও প্রাণহানির এই সংখ্যার মধ্যে রয়েছেন। এছাড়া ইসরায়েলি আক্রমণে আরও সত্তর জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ চৌদ্দ হাজার পঁচানব্বই জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত আঠারো মার্চ থেকে গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলায় নয়শত একুশ ফিলিস্তিনি নিহত এবং আরও তিন হাজার চৌদ্দ জন আহত হয়েছেন। ইসরায়েলের বর্বর এই হামলা চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এর আগে গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে।